অটল বিহারী বাজপেয়ীর শততম জন্মবার্ষিকীর দিন থেকে ফের নতুনভাবে পথ চলা শুরু করল বিজেপির ত্রিপুরা প্রদেশের মুখপত্র বিকাশ পথ। এদিন মুখপত্রের সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি তথা প্রয়াত ও প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী শততম জন্মবার্ষিকী। এই শুভদিন থেকে পুনরায় নতুনভাবে পথ চলা শুরু করল প্রদেশ বিজেপির মুখপত্র বিকাশ পথ। দীর্ঘদিন ধরে এই মুখপত্রের প্রকাশনার সাথে যুক্ত রয়েছেন দলের নির্ভরযোগ্য নেতৃত্ব সজল আচার্য। মাঝখানে এর প্রকাশনা বন্ধ হয়ে পড়ে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা পুনরায় এটি চালুর জন্য সজল বাবুকে পরামর্শ দেন। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে সজল আচার্য পুনরায় এটি মুদ্রণের দায়িত্ব নেন। বৃহস্পতিবার অটল বিহারী বাজপেয়ী শততম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে পুনরায় এই মুখপত্রটির প্রচারের ব্যবস্থা করা হয়। এদিন এর সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এই উপলক্ষে প্রদেশ বিজেপি কার্যালয়ে অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বিকাশ পথ থেকে অনেক কিছু জানা যায়, ভারতীয় জনতা পার্টি সম্পর্কে অনেক কিছু আমরা জানতে পারি। এই মুখপত্রটি দিল্লিতেও কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে পাঠানো হয়, আবার দলের নিচু স্তরের নেতৃবৃন্দের কাছেও পাঠানো হয়। বন্ধ হয়ে যাওয়া মুখপত্র পুনরায় চালুর জন্য সজল আচার্যকে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী।
পার্টি ত্রিপুরা প্রদেশ থেকে বিকাশ পথ অনেকদিন ধরে প্রকাশিত হচ্ছিল, মাঝখানে বন্ধ ছিল। তার যে যিনি এটা দেখতেন আমাদের সজলবাবু, সজল আচার্য, ওনাকে অনেকবার বললাম যে বিকাশ পথ মাঝখানে কেন বন্ধ হলো, এবং এতে করে আমরা ভারতীয় জনতা পার্টি সম্পর্কে আমরা জানতে পারি, আমাদের রাজ্যেরও ভারতীয় জনতা পার্টি আগে কি করেছে, এখন কি করছে, এ বিষয়ে আমরা জানতে পারি। শুধু আমরা না, সমস্ত মানে কেন্দ্রীয় নেতৃত্বকে আমরা পাঠাই, প্লাস একদম নিচু স্তরে যারা আছে তাদের কাছেও পাঠাই। তো এটা বন্ধ ছিল, আবার সজলবাবুর হাত ধরে আবার নতুনভাবে এটা শুরু হলো। তা আমি এর যাত্রা আরও শুভ হোক। সে
বৃহস্পতিবার প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর শততম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করেন মুখ্যমন্ত্রী। Bureau report, Asian Times.